নমস্কার, সুপ্রভাত। Welcome to my YouTube channel 2ASB vlog. শুরু করলাম আবার একটা নতুন যাত্রা। তো সুপ্রভাত বন্ধুরা, শুরু হলো আর একটা নতুন দিন। আমরা এসে পৌঁছালাম রাঁচি স্টেশনে। আপনারা হয়তো ভাবছেন যে কাল সকালবেলা বেরিয়েছিলাম আমরা বাড়ি থেকে, সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আর আজ আবার একটা নতুন সকাল কি করে হয়ে গেল রাঁচি স্টেশনে আসতে। তার মাঝখানে আমাদের একটা বিরাট রহস্যময় ইতিহাস, এখন ইতিহাসই বলবো কারণ ফাস্ট হয়ে গেছে, তো রহস্যময় ইতিহাস আছে। তো আমরা কালকে যখন এসে পৌঁছাই, আমাদের ট্রেন ছিল কটায় জানো? 12:50-এ ট্রেন ছিল দুপুর, কিন্তু আমাদের স্টেশনে আসতে আসতে ট্রেনটা আমাদের মিস হয়ে যায়। তারপর আমরা ওখান থেকে ইমার্জেন্সিভাবে টিকিট কাটি, রাত 8-9টা না, রাত 9:10-এর ট্রেনে আমরা টিকিট কাটি। হ্যাঁ, অবশ্যই এখানে এসবিতে বসে বসে বলছে এই যে, আর আসিয়ানা দেখুন বসে বসে মুড়ি খাচ্ছে যে। তারপর রাত 9:10-এর ক্রিয়াযোগ এক্সপ্রেস ধরি এবং রাঁচিতে আমরা সকাল 5:30টার সময় পৌঁছাই। তো এখান থেকে আমাদের প্রোগ্রাম শিডিউল যেটা আছে, ডে আমাদের মিস যায়নি, কারণ আমরা প্রোগ্রাম ছিল রাতে নেমে হোটেলে থাকবো, তো সেটা রাতেই ট্রেনে থেকে গেলাম। আর আজকে সকাল 9টায় আমাদের এখান থেকে বাইক নেওয়ার কথা আছে, তবে সাথে কিছুটা সময় আছে, 2-3 ঘন্টা সময়, কোথায় যাব। তো চলে আসলাম এখানে যে আইআরসিটিসির যে রিটায়ারিং রুম, সেই রিটায়ারিং রুমে এসে রুম নিয়ে নিলাম। 700 টাকা নিল রুম। তো রুম নিয়ে আমরা এখন 3 ঘন্টার জন্য রুমে আছি। 9টার সময় আমরা এখান থেকে রওনা দেবো। তো আমরা এই যে আসিয়ানা কথা বলবো বলে চলে এসেছে। হ্যালো বলে দাও সবাইকে, জোরে বলো, বলো হ্যালো বলে দাও, ওরম কেন, হ্যালো বলে দাও, গুড মর্নিং বলে দাও। আচ্ছা, গুড মর্নিং। তো রাঁচি স্টেশনের রিটায়ারিং রুমের বাইরে আমরা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমার বাইক যেখানে বাইক রেন্ট শপ, সেখানে যাওয়ার জন্য একটা র্যাপিডো অটো এখান থেকে আমি ভাড়া করেছি। 160 ভাড়া পড়েছে এখান থেকে র্যাপিডো অটো। তো র্যাপিডো অটো করে আমি যাবো এখান থেকে বাইক রেন্টাল শপে। তো চলুন এই অটোয় উঠি, তারপর বাইক রেন্টাল শপের উদ্দেশ্যে রওনা দিই। তো দেখুন আমরা বসে পড়েছি আমাদের র্যাপিডো অটোয়। তো বলো, জার্নির এখনো পর্যন্ত কষ্টকর এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
কষ্টকর এক্সপিরিয়েন্স। কালকে ট্রেন মিস করে গেছি আমাদের যাত্রী সাথী দাদার সাহায্যে। দাদা এমন রাস্তায় ঢুকিয়েছে, ট্রেন মিস করে গেছি। তারপরে আবার ফার্স্ট ক্লাসের টিকিট কেটে রাত্রেবেলা ক্রিয়াযোগে পৌঁছেছি সকালবেলা। এখন শুরু করেছি জার্নি, দেখা যাক, আশা করা যায় সুখকরই হবে।
তো বাইক রেন্টালের সামনে এসে পৌঁছেছি। আমাদের যে গাড়িটা আমাদেরকে দেবে সেটা ওয়াশে গেছে। তো বাইক রেন্টাল শপটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর বাইক নেওয়ার সময় আপনাদেরকে দেখাবো। এখান থেকে স্টেশন থেকে এই বাইক রেন্টাল শপের ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার। তো সেই কারণে আমাদেরকে আসতে হয়েছে র্যাপিডো করে। তো একবার ফ্রন্ট ক্যামেরায় দেখিয়ে দিই আপনাদেরকে ভিউটা। তো এই হচ্ছে বাইক রেন্টাল শপ, এখানে আরও অনেক বাইক রাখা আছে। তো আমরা যেটা নেব সেটা ওয়াশে গেছে। তো এই হচ্ছে বাইক রেন্টাল শপ, আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিও পজ করে নাম্বার দেখে নিতে পারেন। তো ফাইনালি আমরা বাইকটা পেয়ে গেছি। আর বাইক পাওয়ার পরে বাইক রেন্ট শপ থেকে বাইক রেন্টে নেওয়ার পর প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে বাইকের ভিডিও বানানো, কারণ এটা পরে প্রবলেমে আসে যদি কোনো সমস্যা হয় কিংবা সে আপনার কী ছিল, কোথায় দাগ ছিল না ছিল, এগুলো জানা বোঝার জন্যে। তো চলুন সেই ভিডিওটা বানিয়ে নিই প্রথমে। আচ্ছা, এই এখানটা কিন্তু ভাঙা আছে, মানে নেই এটা, এই পার্সনটা ওটা চলে গেছে। এখানে দাগ আছে, ঘষের দাগ, এখানে একটা ঘষার দাগ আছে, এখানে ঘষার দাগ আছে। তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাইক রেন্টাল শপের থেকে বাইক নিয়ে। এবার বাইক নেওয়ার পর আমাদের যে প্রথম কাজ সেটা হচ্ছে বাইকে পেট্রোল ভরানো। তো বাইকে পেট্রোল ভরানোর জন্য আমরা যাচ্ছি পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরি, পেট্রোল ভরে আমরা রওনা দেবো সোজা নেতারহাটের উদ্দেশ্যে। তো পেট্রোল পাম্পে পেট্রোল ভরানোর কাজ শেষ, এবার বেরোলাম সোজা নেতারহাটের উদ্দেশ্যে। এবার আপনারা রাস্তার সৌন্দর্য উপভোগ করুন আর আমি একটু সেফলি বাইক ড্রাইভ করি। রাঁচি শহর থেকে নেতারহাটের উদ্দেশ্যে রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সুন্দর ব্রিজের সম্মুখীন হলাম আমরা।
তো আমরা নেতারহাট যাওয়ার পথে একটা সুন্দর ভিউ দেখে দাঁড়িয়ে পড়লাম। এই রাস্তার মাঝখানে দেখুন আমরা দাঁড়িয়ে পড়েছি, আর এখান দিয়ে বয়ে চলেছে একটা সুন্দর নদী। যদিও নদীটার নাম আমার সঠিক জানা নেই, পরে জানতে পারলে আমি লিখে দেবো স্ক্রিনে। এখানে দাঁড়িয়ে একটু ড্রোন ভিউ নিলাম, যেটা হচ্ছে আমার পরিমার অভিমন্যু। তো এই অভিমন্যুকে এখান থেকে উড়ালাম। তো ড্রোন ভিউটা আপনারা একটু উপভোগ করুন কেমন লাগছে। শুরু হয়ে গেল আসল পাহাড়ের মজা, জিগজ্যাগ রোড দিয়ে পাহাড়ের উপরের দিকে ওঠা। আর এই জিগজ্যাগ রোডের মজা পেতেই তো বারবার বাইক নিয়ে পাহাড়ে ছুটে আসা। পাহাড়ের এই জিগজ্যাগ রোডের মজা অনুভব করার জন্যেই আমরা বারবার ছুটে আসি পাহাড়ের পথে। আর যদি আপনার স্বপ্ন হয় টু হুইলার, তাহলে তো কোনো কথাই নেই। প্রচুর প্রচুর মাংকি, প্রচুর মাংকি দেখুন রাস্তার কানা দিয়ে প্রচুর মাংকি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে। প্রচুর মাংকি রাস্তার উপর দিয়ে দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। একটা গাড়ির থেকে মাংকিদেরকে খাবার দিচ্ছে আর মাংকিরা খাচ্ছে।
ফটো তুলে বাবি
রাস্তার পাশে প্রথম ঝর্ণা আমরা দর্শন পেয়ে গেলাম।
বাবা দাঁড়া,
হয়তো খুবই ছোট্ট, কিন্তু প্রথম দর্শনটা আমরা কিন্তু ঝর্ণার পেয়ে গেলাম। দেখুন,
গান বন্ধ হয়ে যাচ্ছে,
এই হচ্ছে প্রথম ঝর্ণা দর্শন আমরা পেলাম। বর্ষাকালে এগুলোই অনেক বেশি তীব্র হয় এই জলের ধারা। চলুন আবার এগিয়ে যাই এই পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে। দেখুন প্রায় সন্ধে নেমে এসছে, আর আমরাও প্রায় প্রায় পৌঁছে গেছি নেতারহাটে। এখন গুগল বাবাজি বলছে আর 2.5 কিলোমিটার পথ বাকি। ঘর এই 2.5 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা নেতারহাটে পৌঁছাবো। তার আগে সন্ধ্যে নেমে গেছে, জঙ্গলটা আরও গাঢ় হয়ে যাচ্ছে। দার্জিলিংয়ে আমরা দেখতে পাই পাইন জঙ্গল, কিন্তু এখানে যেটা দেখি এগুলো হচ্ছে শাল সেগুনের জঙ্গল। আরও বিভিন্ন রকম গাছ আছে, কিন্তু শাল গাছ, সেগুন গাছ, মেহগনি গাছ এইগুলোই বেশি চোখে পড়ছে। পাহাড়ে আমরা অনেকটাই উপরে চলে এসেছি। খাড়াইটা প্রায় এখানে শেষই হয়ে গেছে বলতে গেলে চলে। খুব সামান্য সামান্য খাড়া ঢালে উঠছি, কিন্তু সমতল ভাগটাই বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা পাহাড়ের প্রায় উপরের দিকে এসে চলে পৌঁছে গেছি। হ্যাঁ, চলেই এসেছি আমরা, কারণ হোটেল এরিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এখন দেখতে হবে আমাদের নির্ধারিত হোটেলটা কোন দিকে। এইটা হচ্ছে নেতারহাট মোড়, এটা হচ্ছে নেতারহাটের হাট বসেছে। এখান থেকে রাইট সাইডে যেতে হবে আমাদের হোটেলে যাওয়ার জন্যে। তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য নেতারহাটে। রাস্তার এক্সপিরিয়েন্স অসাধারণ সুন্দর।
এবার আমরা আমাদের বুক করা হোটেলে ঢুকবো। তবে এখানে হোটেলের সংখ্যা কিন্তু খুবই কম, কাজে আপনারা যারা আসবেন আগের থেকে হোটেলটা বুক করেই আসবেন, তাতে আপনাদের অনেক সুবিধা হবে। হ্যাঁ স্যার, কলকাতা আছে? হ্যাঁ হ্যাঁ, গাড়ি। তো এখানে পুলিশ চেকিং চলছিল। পুলিশ চেকিংয়ে আমরা এটাই এই যে আমাদের হোটেল।
আমরা পৌঁছে গেলাম আমাদের পূর্ব নির্ধারিত হোটেলে। এখানেই এই ব্লগটি শেষ করব। পরবর্তী ব্লগে আপনারা দেখতে পাবেন নেতারহাটের লোকাল সাইট সিন। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।